আসসালামু আলাইকুম। আমরা কত উপন্যাস, কত গল্প, কত সাহিত্য পাঠ করি, অথচ সর্বশ্রেষ্ঠ রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী অনেকেই আমরা জানি না। কেমন হতো যদি আমরা একটি কোর্সের মাধ্যমে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পাঠ করতে পারতাম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পাঠের মাধ্যমে আমরা ওমরাহ পালনের সুযোগ পেতাম। সেরকমই একটি সুযোগ নিয়ে এলো hadis foundation অনলাইন academy. সিরাতের এই কোর্সে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব থেকে নিয়ে নবুয়ত, এরপরে তার দাওয়াতি জীবন, এরপরে মাক্কি এবং মাদানী জীবনের গুরুত্বপূর্ণ যেই অংশগুলো সেগুলো আমরা এই কোর্সে শিখব। এবং এই কোর্সে আরও বিশেষভাবে যেটা থাকছে, প্রত্যেকটা ক্লাসের পরে শিক্ষণীয় বিষয়গুলো, এবং আমরা এই ক্লাসের বিশেষত্ব যেটা সেটা হলো যে অনেক কিছুই আমরা সমাজে জানি, অনেক গল্পে আমরা শুনে থাকি, অনেক বক্তারা বলে থাকে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে এই ঘটেছে সেই ঘটেছে, কিন্তু সেই গল্পগুলো অনেক প্রসিদ্ধ হলেও অনেক গল্পই আছে যে গল্পগুলো আসলে বিশুদ্ধ না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ জীবনী গ্রন্থ সম্পর্কেই আমরা এই কোর্সে শিখবো ইনশাআল্লাহ। এই কোর্সে যা যা থাকছে, তিরিশটি লাইভ ক্লাস, ক্লাস শেষে ক্লাসের ভিডিও এবং ক্লাস নোট, আরও থাকছে নিয়মিত কুইজ টেস্ট, মাক্কি এবং মাদানী জীবন নিয়ে দুই টার্ম এক্সাম, শেষে ফাইনাল এক্সাম, সার্টিফিকেট। কোর্স শেষে পুরস্কার হিসেবে থাকছে প্রথম তিনজনের জন্য পবিত্র ওমরাহ পালনের সুযোগ, আরও সাতজনের জন্য থাকছে দশ হাজার টাকা অথবা সমমূল্যের বই। তাই কোর্সটিতে ভর্তি হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুতই যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে ক্লাসে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।